একটা গান গাও।
ও মন পাখি, ও মন পাখি, শুধু একটা বার ফিরে তাকা, গেলি চোখ ছুঁয়ে বড় কাছ দিয়ে, আরে বুকটা করে গেলি ফাঁকা। আমার কল্পনারই ঘাসে আর জল্পনার ক্যানভাসে এক ফোঁটা জলে মন ছুটে চলে, তোর কথাই বলে হায় হায় রাবা, ও হায় রাব্বা, ও ও তোর পরশে আমার পরাণ পাথরে গলে, তোরে ছাড়া আমার একটা দিন না ঢলে। ওই রূপর ঘরে রূপের বাতি জেলে, তোর পায়ের মলের আওয়াজ গেলি ফেলে।